আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন হলুদ ফুলের সমাহার, এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। ঢাকা ময়মনসিংহ মহাসড়কটিকে বিভিন্ন রঙের ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে। আর এটি হচ্ছে ভালুকার উত্তর পাশে। এখানে শুধু হলুদ ফুল পুরো রাস্তাটিকেই সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। বর্তমানে যারা ঢাকা ময়মনসিংহ রাস্তায় চলাচল করবেন তারা অবশ্য বিভিন্ন রকমের ফুলের সৌরভ বা ফুলের গাছগুলো দেখতে পারবেন। তো ভিডিও দেখতে থাকেন সবাই।